Hello friends, Priyar Addakhana সকলকে স্বাগত। তো আজকে ভিডিওটা শুরু হচ্ছে কি শৈবরাত্রি স্পেশাল ভিডিও। তো তোমরা দেখতে থাকো। আর আমি আমাদের গাছের ফুল তুলে নিয়েছি, আমাদের সমস্ত কিছু জোগাড় করে নিয়েছি, গাছের বেলপাতা। আমাদের এখানে এসব গ্রাম তো গ্রামে এইসবগুলো পাওয়া যায়, বেলপাতা ফুল সমস্ত কিছু তোলা হয়ে গেছে, তুলে নিয়েছি। আর এখানে আমি ফুলটা তুলিনি, আমার বাপি ব্যবস্থা করে দিয়েছে। অনেক ফুল তোলা হয়েছে, আর অনেক ফুল নিয়ে অনেক সবার মালা হয়েছে কিন্তু। আর আমাদের মালাটাও কতটা হয়েছে তোমরা দেখতে পাবে। আমাদের মালা মোট তিনখানা মালা হয়েছে, দুটো, একটা আমার জন্য, একটা মায়ের জন্য ঠাকুরকে দেওয়া হবে, আর একটা হচ্ছে বাড়ির পুজোর জন্য। তো বিশাল বিশাল মালা হয়েছে, তার মানে কতটা ফুল পেয়েছে সেটা তোমরা দেখতেই পাবে। আর এই ফুলের মালাগুলো বাজারে কিনতে কতটা করে পড়বে সেটা তোমরাও জানো। সামান্য বাজারে একটুখানি করে ফুলের মালাগুলো কুড়ি তিরিশ টাকা করে নেয়, আর আমি যে মালাটা করেছি এটা বাজারে তাহলে কতটা নেবে তোমরা বুঝতেই পারবে। তো তোমাদের ওখানে কার কোথায় আকন্দ ফুল পাওয়া যায়, এইভাবে নিজের হাতে মালা করেছো সেটা তোমরা একটু কমেন্টে বলবে। আর হচ্ছে শুধু আমাদের মালা করিনি, আমার কাকিমারা সবার দুটো তিনটে করেই মালা হয়েছে, তার মানে কতটা ফুল নেওয়া হয়েছে সেটা ভাবতেই পারছো। আর এখানে অনেক অনেক আকন্দ গাছ আছে, সেই জন্য আগে থাকতে তুলে নিয়ে ব্যবস্থা করা হয়েছে। আমার ফুলের মালা ওই দিকে হয়ে গেছে। এরপর বসে পড়েছি আমি ঠাকুরের পুজোর জন্য। আমি শাড়ি চেঞ্জ করে, জামা চেঞ্জ করে নিয়ে শাড়ি পরে ফেলেছি, দেখতেই পাচ্ছ। তো আমি ফুল পুজোর জন্য বসে পড়েছি। আমি এটা হচ্ছে আমার বাড়ির পুজো করে নিয়ে তারপর আমি ঠাকুরের কাছে যাব। তো এখন নটা বেজে গেছে, তো আমি বাড়ির পুজো করব, তারপর ঠাকুরের কাছে যাব, মানে আমাদের মন্দিরে গিয়ে পুজো দেবো। তো এখন আমি বাড়ির পুজো করছি, দেখো। আর তোমরাও কেউ কে বাড়িতে পুজো করে মন্দিরে পুজো করতে গেছো সেটাও প্লিজ বলো। আর আমার না ঘরে মানে এইভাবে পুজো করতে বেশ ভালো লাগে, নিজের মতো করে নিজে নিজের মতো করে নিজে নিজে পুজো করি। তো আমার পুজোটা ঠিকঠাক হয়েছে কি সেটাও তোমরা বলো, কারণ আমি আমার মনের মতো করে পুজো করার চেষ্টা করেছি, তোমরা সেটা বলো কিন্তু, ঠিক আছে? আমি আমার মনের মতো পুজো করার চেষ্টা করেছি, তোমরা বলো। আমি জানি আমি সবার মতো পুজো করতে পারি না, আমি আমার মন যেটা চেয়েছে সেটাই করেছি। আমি মানে কারো দেখা বা এ করা সেটা নয়, আমার মনে যেটা হয়েছে আমি সেটাই করেছি। আমি ঘি নিয়ে ঠাকুরকে মাখিয়ে দিয়েছি, মধু মাখিয়েছি, মাখিয়ে এমনি জলে চান করিয়েছি। এরপর দেবো ঠাকুরকে দুধ দুধ গঙ্গা জল। আর এবার আমি আসল পুজোয় বসে পড়েছি। আর এইদিকে দেখো আমার পুজোর জন্য হচ্ছে আঙুর, বাতাসা, খেজুর সমস্ত কিছু নেওয়া হয়ে গেছে, এগুলো দিয়ে পুজো হবে। আর কুল আছে, দেখতে পাচ্ছ এই ফুলের মালাটাও কতটা হয়েছে বাড়ির পুজোর জন্য। আর এই যে আমার হাতে যে ফুলের মালাটা দেখতে পাচ্ছ, এই ফুলের মালাটা বাজারে কিনতে গেলে তিরিশ টাকা নেবে। আর তাহলে বুঝতেই পারছো এটা যদি তিরিশ টাকা নেয়, আর আমি যে বড় মালাটা করেছি তোমাদেরকে তোমরা দেখতে পাবে, ওরকম দুটো বড় বড় মালা করেছি, তার মানে ওইগুলো কত করে পড়বে, নিশ্চয়ই এক দেড়শো টাকা তো পড়বেই। তোমরা একটু কমেন্টে জানাবে, সেটা নয় তোমরা দেখতে পাবে। আর দেখো আমি আমার মনের মতো করে পুজো করছি, আর আমি একটুখানি পুজো করছি, দেখতে পাচ্ছ। তো ঠিকঠাক হয়েছে কি সেটাও তোমরা বলো। আর আমার মনে, আর আমি না ঠিকঠাক মন্ত্র বলতে পারছি না, কারণ আমি তো সেরকমভাবে অত পুরোহিত নয়, এগুলো ছেলেরা পারে, আর সবাই তো সব রকম পারে না। আমি যেটুকু করছি আমি আমার মন থেকে করছি, ঠিক আছে?
তো সেই জন্য আমি একটু ঠাকুরের গান চালিয়ে দিয়েছি। তো শিবের গান চালিয়ে আমি পুজোটা করব। সেই জন্য আমি অন্য ফোন থেকে নিয়ে আমি শিবের গান সিলেক্ট করে নিচ্ছি। শিবের গান সিলেক্ট করে নিয়ে আমি পুজোটা করব। কিন্তু তোমরা কিছু মনে করো না যে ফোন ঘাঁটছি কেন, ফোনটা আমি ঘাঁটছিলাম শিবের পুজোর গানের জন্য। তো আমি তোমাদেরকে তো সেই গানটা দেখাতে পারছি না, তো আমি গানটা চালিয়েছি ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় বলে বলে পুজো করেছি। তো আমি মন থেকে পুজোটা করেছি, তার সাথে সেটা ঠাকুরের গান না চললে হয়। তো আমার কাছে তো সেরকম স্পিকারের কিছু নেই, সেই জন্য আমি ঠাকুরের গানটা স্পিকারে দিয়ে চালাতে পারিনি, আমি জাস্ট ফোনেই চালিয়েছি, ঠিক আছে। তোমরা নিশ্চয়ই স্পিকারে দিয়ে ফোনে গান চালিয়ে তোমরা করো ঠাকুরের গান, কিন্তু আমি সেটা চালাতে পারিনি। আমার কাছে যেটা ছিল আমি সেটা নিয়েই কাজ মিটিয়েছি। ফোনে গানটা চালিয়ে দিয়ে আমি ঠাকুরের পুজো করেছি। তো এইদিকে আমি পুজোর অনেকটা বেলা হয়ে রাত হয়ে গেছে, এদিকে পুজো হলে তবে আমি কিন্তু মন্দিরে যাব কিন্তু। তো তোমরা দেখতে থাকো। এখানে আমার মা কিন্তু মন্দিরে যাবে না, জানো তো, আমার মা গিয়ে অনেকক্ষণ দাঁড়াতে পারবে না। আমি পুজোটা দিয়ে দেবো, আমার মায়ের পুজোটাও দেবো আমি, আমাদের পুজোটাও দেবো। সেই জন্য আমি তাড়াতাড়ি করার চেষ্টা করছি। এখানে পুজোটা হলে আমি মন্দিরে যাবো, কারণ আমার কাকিমারাও রেডি হয়ে বসে আছে ওইদিকে। আর এইদিকে পুজো না হলে আমি তো যেতে পারছি না। আর এখানে মা হচ্ছে, আমার মা যেতে পারবে না, আমার মা কিন্তু উপোস করে আছে, কিন্তু যেতে পারবে না, সেই জন্য সেখানেই বাতি দিয়ে দেবে। সেই জন্য আমি আগে পুজোটা করে নিচ্ছি, আমার মনের মতো করে ঘরের শিবকে পুজো করে নিচ্ছি। ঘরের শিবকে চান টান করিয়ে ঘি মধু মাখিয়ে চান টান করিয়ে পুজো করে নিয়েছি। পুজো করে নেওয়ার পর এবার দেখো ধূপটা, ধূপটা ধূপ ধূপ, এই ধূপটা কোথাকারের বলো তো? এই ধূপটা কিন্তু আমার কেনা ধূপ নয়, সেটাও আমি বলে দিচ্ছি। এই ধূপটা হচ্ছে আমার দিদিদের ধূপ। আর দিদিদের ধূপ কেন সেটা বললাম, সেটা আমি তোমাদেরকে সেটাও বলছি। আমার দিদিরা না ধূপের বিজনেস আছে, সেই দিদিরা দিয়েছিলো, সেই ধূপই দিচ্ছি। তো তোমরা পরে দেখতে পাবে আমার দিদিরা কীভাবে বিজনেসটাকে করে, তো তোমরা পরে দেখতে পাবে। আর এইভাবে নিয়ে আমি পুজো করে নিচ্ছি ধূপ। তো গামছার এখানে কী করে ধূপ দেবো সেটাও তো ব্যাপার। আমি গামছাটা পেতে নিয়েছি, গামছাটা কিন্তু আমাদের মানে খারাপ গামছা নয়, সেটা যেন ভেবো না গামছা গামছা, আমি কিন্তু নতুন গামছা পেতে নিয়েছি। মেঝেতে করছি তো, আর আমাদের মেঝেটা সেরকম জায়গা নেই, আমাদের মাটির ঘর। তোমরা পরে দেখতে পাবে, আমি তোমাদের পরে ভিডিওটা দেখাবো। আমাদের সেরকম ঘরের মধ্যে জায়গা নেই ঠাকুর পাতার। আর আমরা খুব কষ্ট থাকি, ঠাকুররাও খুব কষ্ট থাকে, সেটা ঠাকুররা জানে কিন্তু। আর সেই রকমভাবে পেতে আমি মানে নতুন গামছার মধ্যে পেতে ঠাকুরকে পুজো করছি, আমি আমার সামর্থ্য অনুযায়ী পুজো করছি। আর এইদিকে যে লাল চুবড়িটার মধ্যে দেখতে পেয়েছো খেজুর আছে, বেলপাতা আছে, আকন্দ ফুল আছে। এই পুজোগুলো কিসের জন্য বলো তো? এইটা হচ্ছে আমি বাড়ির বাইরে পুজো দিতে যাবো, সেই জন্য মন্দিরে পুজো দিতে যাবো। তো বড় শিব ঠাকুর, বড় শিব ঠাকুরের জন্য বড় মালা না হলে হয় বলো তো তোমরা? সেই জন্য আমি ওখানে করে নিয়েছি। তো মালাটা গাঁথতে আমার অনেক অনেক টাইম লেগেছে। তিনখানা মালা, সব থেকে দুটো দুটো বড় মালা, দুটো বড় বড় মালা, অতগুলো ফুলকে ছাড়িয়ে দুটো বড় মালা করা, তারপর ঘরের পুজোর মালা করে, তারপর ঘরে পুজো করা, সমস্ত কিছু একসাথে হয়ে গেছে। তো অনেকটাই সময় লেগেছে। আর তার উপর না খেয়ে দেয়ে পুজো করা। আর কে কে নির্জলা আছো বলো তো? আমি কিন্তু নির্জলা আছি, কিন্তু কিছু মনে করো না যে ভেবে ভাববে হয়তো আমি কিছু খেয়ে পুজো করছি, তা নয়, আমি নির্জলায় আছি।
আর আমি তোমাদেরকে নির্জলা আছি এটাও বলছি, কারণ হচ্ছে আমি তোমাদের দেখানোর জন্য বলছি না, আমি করেছি যেটা আমি সেটাই বললাম। এবার সবার শরীরে যেটা সইবে সেটা করবে, আমি করেছি বলে যে তোমরাও করবে তার কোনো মানে নেই। চলো অনেক তো বকবক হচ্ছে, তুমি আমার পুজোটা তোমরা আমার পুজোটা দেখতে থাকো, ঠিক আছে? আর কে কে এইভাবে ঘরে পুজো করেছো সেটাও কমেন্টে বলো। আর আমি কোথায় আছি বলো তো? এই যে দেখছো, এর আগে নিশ্চয়ই আমার একটা শর্টস ভিডিওতে শিবের মানে ভিডিও ছাড়া ছিল, ভালোভাবে হচ্ছে পুজো করেছিলাম, সেটা হচ্ছে আমার শ্বশুর বাড়ি, সেখানে হচ্ছে আমাদের বড় শিব আছে। কিন্তু এখন তো আমি বাপের বাড়িতে আছি, সেই জন্য আমি বাপের বাড়িতেই পুজো করছি। কিন্তু সেই জন্য হচ্ছে মাটির মধ্যে পেতে মানে কাপড়ের গামছার মধ্যে পেতে আমি ছোট্ট শিবকে পুজো করে নিচ্ছি। তো মা তো সেইভাবে বসে পুজো করতে পারবে না, সেই জন্য আমিই করছি। আর আমি এইভাবে পুজোটা করি, কিন্তু সেরকম আমিও করে নিচ্ছি পুজোটা। তো আমি ধূপ ধূপ টুপ দেখানো হয়ে গেছে, সমস্ত কিছু দেখানো হয়ে গেছে, তোমরা দেখতে পেয়েছো। এরপর আমি একটু বাতিটাকে দেখিয়ে দিচ্ছি। আর আমাকে শাড়ি পরে কেমন লাগছে তোমরা একটু বলো তো, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ না আমাকে শাড়ি পরে কেমন লাগছে, সেটা তোমরা দেখতে পাবে, ঠিক আছে? আমি তো বসেছি, আর আমার তো ভিডিও করে দেওয়ার কেউ নেই, আমি জাস্ট একটা যেমন তেমন করে ভিডিওটা করার চেষ্টা করছি, সেই জন্য তোমরা আমাকে কিন্তু দেখতে পাচ্ছ না। এবার আমার সমস্ত একটু ঠাকুরকে দেওয়া হয়ে গেছে। এবার কী হয়েছে, ফলটাকে আমি দিয়ে দিলাম কিন্তু ঠাকুরের কাছে। ঠাকুরের কাছে ফল টল দিয়ে আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। এবার ঠাকুরকে একটু প্রণাম করে নিলাম, প্রণাম করে নিয়ে এবার ঠাকুরের কাছে প্রণাম করে নিয়ে এরপর আমি কোথায় যাব, এরপর যাব আমি হাঁটি হাঁটি পা করে আমি যাব কোথায় কোথায় কোথায়, আমাদের শিব মন্দিরে পুজো দিতে। কে কে যাবো সেটাও বলে দিচ্ছি, আমি আমার দুই কাকিমা যাব কিন্তু। আর রাস্তাতে অন্ধকার আছে, সেই জন্য আমি ভিডিওটা করতে পারবো না। আর ওখানে কীরকম কী পেশ হয়, পেজ দেখে আমি তোমাদেরকে ভিডিওটা করবো, দেখি ওখানে করা যায় কি। আর কেউ তো নেই যে আমার ফোনটাকে ধরে দেবে যে ভিডিও করব। তো আমি তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি আমার ঠাকুরের সাথে আমার পুজো করতে আমার কমপ্লিট হয়ে গেছে, সেই জন্য আমি দেখিয়ে দিচ্ছি আমার ঠাকুরের সাথে আমাদের পুজোর এটা। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় করে আমি কিন্তু গান গাইছিলাম। আর ফোনটার সাথে চলছিল সেই জন্য মিউটে আছে, তো কথাগুলো আমার শুনতে পারছো না, ব্যাকগ্রাউন্ডে শুনছো, কারণ হচ্ছে ফোনটা ফোনটার মধ্যে গান দেওয়া আছে, আমি ফোনে গানটা তো চালাতে পারছি না। দেখো এরপরে আমি চলে যাব, আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে, এরপর চলে যাবো আমি পুজো দিতে। আমার তো সমস্ত জোগাড় হয়ে গেছে পুজো দিতে যাওয়ার। দেখতে পাচ্ছ ফুলের মালাটা কতখানি, কোনখান থেকে শুরু হয়েছে কোনখানে শেষ হয়েছে। এই দেখো হাতের মধ্যে কতটা রয়েছে, দেখতে পেয়েছো? দেখতে পেয়েছো? মালাটা শেষই হচ্ছে না। এরকম কিন্তু একটা মালা নেই, এরকম কিন্তু দুখানা মালা আছে, দুখানা মালা, আবার ঠাকুরের জন্য ছোট্ট মালা। দেখতে পেয়েছো মালাটা কোথায় শেষ? আবার নিচে একটা মালা পড়ে আছে, এই দুটো মালাই বড় বড় হয়েছে। তো এখানে শুধু আমার বাপির ফুলগুলো তোলেনি, আমার কাকি, আমার পিসিও তুলেছে, আমার কাকিমা মা সবাই মিলেই তুলেছে। সব চারদিক থেকে ফুল তুলে এতগুলো ফুল জোগাড় হয়েছিল। চলো এরপরে আমরা বেরিয়ে পড়েছি দুই কাকিমাকে নিয়ে আমি পুজো দিতে। দেখতে পাচ্ছ রাস্তার মধ্যে কিন্তু অন্ধকার, তো আমার কাকিমারা আগে আগে যাচ্ছে হাঁটিয়ে হাঁটি পা করে, আর সবার তো জোর খিদে পেয়ে গেছে বলো। আর দেখো অন্ধকারে যাচ্ছি, গিয়ে দেখি না কত ভিড়, কত ভিড়, কত ভিড়। মনে হচ্ছিলো আর একটু পরে এলেই ভালো হতো, আর একটু পরে এলেই ভালো হতো। দেখতে পেয়েছো কত ভিড়? এখনও ভিড় শেষ হচ্ছে না, কিন্তু আমরা গিয়েছিলাম নটার পর, কিন্তু এসেছি কিন্তু সাড়ে এগারোটায়। নটার সময় গিয়ে সাড়ে এগারোটায় এসেছি, ঘন্টা দুই আড়াই আমরা বসে দাঁড়িয়েছিলাম। দেখতে পেয়েছো কত ভিড় আর কত সবাই মালা দিয়ে সেজেছে। আর এই যে ভাইটাকে দেখছো, আমার কিন্তু ভিডিওটা এই করে দিয়েছে লাস্টে ভিডিওটা এখানে মন্দিরে। যাই হোক, একজনকে তো পেয়ে গেছি, শিব ঠাকুর আমার জন্য একজনকে পাঠিয়েও দিয়েছে এই ভাইটাকে। ভাইটা কিন্তু আমার মানে ভাইয়েরই বন্ধু হয়, সেই জন্য আমার বন্ধু, ভাই ভাইয়ের বন্ধু মানে আমাদেরও ভাই। তো সেই জন্য আমি বললাম ভিডিওটা করে দিতে, ওই আমাদের কিন্তু ভিডিওটা করে দিয়েছে। নাহলে এখানে ভিডিওটা করা হতো না, এখানে পেজ ছিল না সেরকম, কে ভিডিওটা করবে, পুজো দেবে না ভিডিওটা করবে কেউ। তো ভাইটাকে আমি ফোনটা ধরিয়ে দিয়েছি, কিন্তু ভাইটার কাছে ফোনটা দিয়ে দায়িত্ব দিয়ে দিয়েছি আমার জন্য ভিডিও করে দেওয়ার জন্য, সেই জন্য ভিডিও করছে। তো হাসাহাসিও হচ্ছে, তো ভাইটা হাসাচ্ছিলো, তো সেই জন্য হাসাহাসিও হচ্ছে। তার মধ্যে আমার কাকিমা ছিল, বলছে আমার ছবি তুলিস না, আমার ছবি তুলিস না, সেই জন্য একটু হাসাহাসি হচ্ছে। আর দেখো এখানে আমরা পুজো দিতে গেছি, তো এখানে একজন একজন করে তো এখানে মন্দিরটার মধ্যে আমাদের পুজো দেওয়া হয় না। তোমাদের মন্দিরে কি এক একজন করে পুজো দেওয়া হয় তোমরা বলো তো? আমাদের মন্দিরে কিন্তু চার পাঁচজন করে ঢোকায়, দেখতে পেয়েছো সবাই এক একজন করে ফুলের মালা দিয়েছে। আর আমাকে খুব একটা দেখতে পাবে না কিন্তু, কারণ এই যে সামনে একটা মেয়ে আছে, এই মেয়েটা দাঁড়িয়ে আড়াল করে দিয়েছে। যাই হোক, আমি আমার পুজো করতে এসেছি, খালি আমি তোমাদের ভিতরের মানে দৃশ্যটা দেখানোর জন্য আমি ভিডিওটা করছি, আমাকে না দেখতে পেলেও হবে। তো দেখতে পেয়েছো, আমাকে দেখতে পাচ্ছ কি তোমরা? খুঁজে নিও কিন্তু আমাকে। আমার দুই কাকিমা আছে, দুই কাকিমার মাঝখানে আমি আছি। আর এই বোনটা যে আছে, এই বোনটা একটু লম্বা আছে, সেই জন্য আমাকে দেখতে পাচ্ছ না। শুধু আমার বোনটা লম্বা নয়, আমার কাকিমা একটু লম্বা আছে, সেই জন্য আমাকে খুঁজে পাচ্ছ না। তোমরা একটু কষ্ট করে খুঁজে নিও প্লিজ। তো আমাদের পুজো এখানে দিচ্ছি, তোমরা দেখতে থাকো।
আবার নম শিবায় সর্বপাপ হরায় দুঃখ দারিদ্র দহনায় পিনাকহস্তায় বৈ নম এষ সচন্দন পুষ্পাঞ্জলি নম কালীনাথ শিবায় নম।
তো আমাদের শিবকে দেখতে পেয়েছো? আমাদের শিবকে তোমরা দেখতে পাবে না কিন্তু, কারণ শিবের পুরো গলায় মালায় ভর্তি হয়ে গেছে। শিবের গলায় মালা এতটাই চেপে গেছে যে শিবের পুরো মুখেই দেখা যাচ্ছে না, মালাতে পুরো ভর্তি হয়ে গেছে। আর আজকের দিনে ফুলের মালা না পরলে হয় ঠাকুরকে? তো দেখতে পেয়েছো এত এত ফুলের মালা পরেছে আর ঠাকুরকে পুরো দেখা যাচ্ছে। তো বামুন ঠাকুরমশাই আমাদেরকে কী করলো, একটু করে ফুলে মানে কপালে টুক পরিয়ে দিচ্ছে, সেই টুকটা পরে আমরা পরছি, তোমরা দেখতে থাকো। আবারও বলছি, তোমরা কিন্তু আমাকে খুঁজে নিও, আমি ঠাকুরকে পুজো করছি, আমাকে একটু খুঁজে নিও কষ্ট করে, ঠিক আছে? আমাকে খুঁজে পাচ্ছ কি না সেটাও বলো।
এবার ধূপবাতি এদিকে জায়গা চালু দিকে।
আমি একটুখানি ঠাকুরের ফুল ফুল দিল ঠাকুরমশাই, সেটাকে নিয়ে আমি আঁচলে বেঁধে নিলাম। এরপর বাইরে এসেছি, বাইরে হচ্ছে ধূপবাতি দেবো বলে। আর তো আমরা ওকে আমাকে বললো তো কেমন লাগছে, আমি শাড়ি পরেছি, শাড়ি পরে ঠাকুরের কাছে এসেছি, তোমরা একটু বলো কেমন লাগছে প্লিজ। আমার কাকিমা ধূপবাতি দিচ্ছে, তো আমি এখানে ধূপবাতি দিয়ে দিচ্ছি, আর আমার ভাই ওইদিকে ভিডিওটা করছে। তো আমাদের পুজো টুজো হয়ে গেছে। এরপর আমি চলে এসেছি বাড়িতে, দেখতে থাকো। আর বাড়িতে এসে আমার না জোর খিদে পেয়ে গেছিলো, সেই জন্য আমি কী খাচ্ছি সেটাও দেখতে পাবে। আমি আগে ঠাকুরের চরমৃত্য খাচ্ছি, ঠাকুরের চরমৃত্যটা খেয়ে ঠাকুরের একটুখানি প্রসাদ খাবো। আর আমি একটু লুচি টুচি খাওয়া খুব একটা পছন্দ করি না, ওই ফল টল খেয়েই থাকবো কিন্তু, আর ঝাল ঝাল কিছু আলুর তরকারি খাবো। তো আমি ঠাকুরের চরমৃত্য খেয়ে নিচ্ছি। ঠাকুরের জন্য উপোস করা, ঠাকুরের একটু চরমৃত্য না খেলে হয়, ঠাকুরের চরমৃত্য খেলাম। আর এরপর খাচ্ছি আমি একটু তরমুজ। তরমুজ খেতে আমার খুবই ভালো লাগে, বিশেষ করে গরমকালে। আর ফ্রিজ থেকে বার করা তরমুজ খেতে তো আমার খুবই ভালো লাগে, আমার বেশ ঠান্ডা ঠান্ডা তরমুজ হবে, খুবই ভালো লাগে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, কেমন হয়েছে লাইক কমেন্ট আর শেয়ার করো। বাই।